এমপি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া দুইয়ের পাঁচ লক্ষ ভোটার আমি আমার বলবো আপনারা জয়ের আনন্দটা সবার সাথে ভাগ করে নেন আমি জানি আপনাদের উপরে অনেক রকম হুমকি এসছে এখনো আপনাদেরকে হুমকি দেওয়া হচ্ছে বলা হচ্ছে বিএনপি ক্ষমতায় যাচ্ছে আপনাদেরকে দেখে নেওয়া হবে আমি জানি এই সব কিছুই তারপরেও আমি বলবো আপনারা শান্ত থাকবেন যারা হুমকি দিচ্ছে তারা হুমকি দেয় কিন্তু তারা কখনো জয়ী হয় না সো আপনারা জয়ী হয়েছেন আপনারা শান্ত থাকবেন আপনাদের দায়িত্ব হচ্ছে সরাইল আশুগঞ্জের মানুষকে ঐক্যবদ্ধ করা এবং একসাথে যাতে আমরা একটা মডেল উপজেলা করতে পারি যেটা আমার নির্বাচনী অঙ্গিকারের মধ্যে অন্যতম যে আমি সরাই আশুগঞ্জকে একটা মডেল উপজেলা হিসেবে দেখতে চাই আপনাদের সহযোগিতা ছাড়া সেটা সম্ভব নয় সো আমি আশা করব আপনারা আমার হাতকে সমর্থনশালী করবেন তবে গর্বতোভাবে মানে সরকার গঠন করতে যাচ্ছে ছিলেন আপনার অবস্থানটা কি হবে সেক্ষেত্রে আমার অবস্থান হবে একজন স্বতন্ত্র সংসদ সদস্যের যে অবস্থান থাকে সেটাই এবং আমি কখনোই কোনো অন্যায়কে অন্যায় দেখে চুপ থাকি নাই সেটা আমার ভূতপূর্ব দলের সদস্য যখন আমি ছিলাম তখনও আমি তাদের চাঁদাবাজি মানুষের উপরে জলুম এগুলোর বিরুদ্ধে কথা বলেছি সরকারে কে আসলো আর কে আসলো না এটা আমার বিষয় না আমি সরাই আশুগঞ্জকে রিপ্রেজেন্ট করছি ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের প্রতিনিধিত্ব করছি আমার এলাকার স্বার্থ আমার মানুষের স্বার্থ এবং আপামর দেশের

বেসরকারিভাবে ফলাফল ঘোষণা হওয়ার পর পরের দিন তার ফলাফল পরিবর্তন করা হয় এবং তখন রাষ্ট্রের সর্বোচ্চ কর্ণধার তাকে ফোন করে বলেছিলেন কি জিততে না আমাকে ছাড়া সো বাংলাদেশের নির্বাচনের ইতিহাসের কলঙ্ক তো তিয়াত্তর থেকে শুরু হয়েছে আর দু হাজার ছাব্বিশে এসে একই জিনিস আমার সঙ্গেও হতে পারতো আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে বাংলাদেশ সেনাবাহিনী যদি শক্ত হাতে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ না করত যদি অসম্ভব রকম নিরপেক্ষতার সাথে কোনো দল ব্যক্তি না দেখে তারা র্যাপিড অ্যাকশানে না যেত তাহলে এই আসন বিএনপি যথেষ্ট কারচুপির চেষ্টা করেছে বিএনপির লোকাল লিডাররা মানুষকে ঘরে ঘরে গিয়ে ভয় দেখিয়েছে বিএনপির লোকাল লিডাররা রাতে গিয়ে টাকা বিলি করেছে বিএনপির লোকাল লিডাররা ভোট রিমোট সেন্টারগুলো ধামাউরা ওরাইলের ধামাউরা ধোবাজাইল ওগুলোতে গিয়ে ভোট ছাপিয়েছে রিক করেছে এবং তারা ফলাফল বিভিন্ন কেন্দ্রে আটকে রেখেছে গতকালকে রাতে উচালিয়া পাড়ায় রাত সাড়ে দশটা পর্যন্ত আমি কেন্দ্রের ভিতরে ঢুকে পাঁচ বারের মতো ফল গণনা করতে বাধ্য করেছে এবং দেখা গেছে এতগুলো ভুয়া ভোট ভুয়া ব্যালট ব্যাপারে তারা খেজুর গাছ মার্কেট দিয়ে এসছে এবং তখন আমাকে তারা মারতে গিয়েছিল বিএনপির লোকজন সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা দু হাজার ছাব্বিশের নির্বাচনে অনবদ্য এবং তাদেরকে স্যালুট জানাই আমি তাদের এই ভূমিকার জন্য আবার এখন আপনি তো বিপদীতে ছিলেন। লয় সংখ্যা ছিলেন আপনার একটা ভালো আমি শুভেচ্ছা জানাই যারাই ভালো ফলাফল করেছে দল হোক ব্যক্তি হোক যারা যারাই ভালো ফলাফল করেছে ডেফিনেটলি তাদের প্রতি আমার শুভেচ্ছা থাকবে এবং আশা করব প্রত্যেকে তার অবস্থান থেকে তার শপথ অনুযায়ী তার যে দায়িত্ব এবং কর্তব্য সেটা তারা পালন করবে

আমাদের প্রতি পদে পদে তারা থামানোর চেষ্টা করেছে হেনস্থা করার চেষ্টা করেছে ইভেন ইভেন প্রশাসন আগের দিন ভোটের আগের দিন চেয়ারম্যানদের ডেকে নিয়ে গিয়ে বলেছে যে আপনারা তো আমাদের লোক আপনারা বুঝে ভোট দিয়ে সো এরকম দুষ্টামি প্রশাসন করেছে এবং আমি বলবো যে এই যে পলিটিশিয়ানদের তাচ্ছিল্য করা এটা হচ্ছে গত পনেরো বছরের সংস্কৃতি আর প্রশাসনের উপর নির্ভর করে গত পনেরো বছর সরকার চলেছে কোনো পলিটিশিয়ান নিজের জনপ্রিয়তায় জিতে আসতে পারে নাই সো প্রশাসনের মজ্জায় ঢুকে গেছে যে দে আর অল ইন অল কিন্তু ব্রাহ্মণবাড়িয়া দুইতে তারা বুঝতে শুরু করেছে যে মানুষ হচ্ছে অল ইন অল এবং এটা প্রশাসন ব্রাহ্মণবাড়িয়াতে অন্তত কাজ করতে হলে প্রশাসনকে এটা আমলে নিয়ে কাজ করতে হবে যে সকল ক্ষমতার উৎস জনগণ এবং প্রশাসনের সমস্ত খরচ পাতি আসে দেশের সাধারণ একেবারে সাধারণ মানুষের থেকে সাধারণ মানুষের টাকা থেকে এটা প্রশাসনকে বুঝে কাজ করতে হবে মানে বিএনপির এত বড় জয় করা হয়েছে কিন্তু যে গণতন্ত্রের পথের জন্য এতদিন লড়াই সংগ্রাম সবাই করেছে আপনি নিজেও রাজপথে ছিলেন দীর্ঘদিন ছিলেন পাঁচ আঘোষের পরেও আপনি সুচা ছিলেন দল দল হিসেবে আপনি দলকে প্রচুর পরিমাণ সাপোর্ট দিয়েছেন তো এখন যদি বলি যে বিএনপি যে জয় এসে সেই জয়ে আপনার এবং দাবি দেওয়া তো চাওতে একই রকম ছিল এখন আপনাদের কি বলি যে দল থেকে বহিষ্কার কিন্তু আলটিমেট দলে ফিরে যাওয়ার ব্যাপারে আপনার ফাইনাল সিদ্ধান্ত কি এখন নেবেন না পরে নেবেন আপনি কেন শুনে আমার দলের ফেরানি খুব চিন্তিত আমি আপনাকে একটা কথা বলি অভিমান শব্দটি অত্যন্ত দামি এটা ভীষণ আপন মানুষ ছাড়া অভিমান হয় না বিরক্তি থাকতে পারে অসন্তুষ্ট থাকতে পারে অভিমান কেন থাকবে অভিমান খুব দামি শব্দ এটা যেখানে সেখানে ব্যবহার করা যায় না আর দলের ব্যাপারে আমার যেটা হ্যাঁ দলের আন্দোলন ছিল সংগ্রাম ছিল ভোটের অধিকারের জন্য আমাদের একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য সার্টেনলি সেই আন্দোলনে আমি শরিক ছিলাম কিন্তু একই সঙ্গে দলের আঠেরো মাসের কার্যক্রমে আমরা দেখেছি কি করে মানুষের কাতস থেকে পয়সা আদায় করা যায় কি করে জুলুম করা যায় কি করে জমি দখল করা যায় ব্যবসা দখল করা যায় বালুর ব্যবসা করা যায় কি করে দুর্নীতি করে পয়সা কামানো যায় কি করে রেন্ট সেকিং করা যায় তদবিরবাজি করা যায় কি করে চাদাবাজি করা যায় এখন আপনি কি বলতে চান আমি ওগুলোর সঙ্গী হব তা তো নয় নিশ্চয়ই সিম্পল আমার রাজনীতি আমার দলের রাজনীতি দলের তারপর আপনারা আপনার আগামী দল আমি আশা করব তারা দু হাজার হবে না গত দেড় বছর তারা মানুষের উপরে রকম একটা মানে নানান রকম ভাবে মানুষকে তারা বিরক্ত করেছে সেইটার পুনরাবৃত্তি হবে না এইটুকুই আমার আশা থাকবে এবং আহ যেই ভোটের ফেয়ার ভোটের জন্য তাদের এত লড়াই সংগ্রাম 17 বছরে গত কালকে ইলেকশনেও তো তা বিভিন্ন জায়গায় তাদের আচার আচরণ খুব ভালো ছিল না হ্যাঁ আমেরিকার ছায়া তো কিছু কিছু এখনোই দেখতে পাচ্ছি তো আশা করব এগুলো কম হবে থাকবে না আবার জামা আ ইসলাম বলছে তারা সংসদে যাবে না গতকালে বিভিন্ন গণমত গণটা আসছে এই যে ওরা যদি না যায় সেই গণতন্ত্রের জন্য বড় ধরনের প্রতিবন্ধকতা নিশ্চিতভাবেই হবে হবে এই কারণেই যে আমাদের তো এই মুহূর্তে আওয়ামী লীগকে বাদ দিয়ে আমরা নির্বাচনটা করলাম এবং আওয়ামী লীগ সহ আরও যেই বাম দলগুলো আছে তারা কিন্তু কেউ এই মুহূর্তে নির্বাচনে সংসদে নাই তাহলে আমি না যে জাতীয় পার্টি কয়টা আসন পেয়েছে এটাও আমি ঠিক জানি না শূন্য সম্ভবত তো তাই যদি হয়ে থাকে তাহলে আসলে বিরোধী দলে তো থাকতে হবে কাউকে না কাউকে

ভীষণভাবে ঋণ ঋণী আমি দায়বদ্ধ এবং আমার সমস্ত পরিকল্পনা এখন সরাইলাশুগঞ্জকে ঘিরে হবে